কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA গিয়ে পৌঁছলো ভূপতিনগর বিস্ফোরণ মামলা তদন্ত করতে। আক্রান্ত হতে হলো তাদের, গাড়ির কাচ ভাঙা হলো। ঠিক যেভাবে পাঁচই জানুয়ারি ইডির আধিকারিকদের ওপর হামলা হয়েছিল, তারা যখন গিয়েছিলেন সন্দেশখালীতে রেশন দুর্নীতি মামলা তদন্ত করতে গিয়ে। ভূপতিনগর বিস্ফোরণ মামলা তদন্ত করছে NIA, সেই তদন্তে গিয়েছিলেন আধিকারিকরা। সেই সময় ভাঙা হলো কেন্দ্রীয় এজেন্সির গাড়ির কাচ। জিজ্ঞাসাবাদের জন্য দুই ব্যক্তিকে নিয়ে আসার সময় হামলা হয়েছে, এমনই দাবি করা হচ্ছে NIA তরফ থেকে। বাহিনী দেওয়ার আগেই গ্রামে পৌঁছে দেয় NIA. অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে, এমনই দাবি পুলিশ সূত্রে। কোন ঘটনা পরিপ্রেক্ষিতে ভূপতিনগর বিস্ফোরণ মামলা তদন্ত করছে NIA? কি ঘটনা ঘটেছিল দু হাজার বাইশ সালের দোসরা ডিসেম্বর কাঁথিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভার ঠিক আগের রাতে ভূপতিনগরে তৃণমূল নেতার বাড়িতে ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। বিস্ফোরণের তীব্রতায় ধূলিসাৎ হয়ে যায় আস্ত বাড়ি। উদ্ধার হয় তৃণমূলের বুথ সভাপতি সহ তিনজনের ঝলসানো দেহ। এমনকি দেড় কিলোমিটার দূর থেকে উদ্ধার হয়েছিল সেই তৃণমূল নেতার মৃতদেহ। আশেপাশের এলাকায় আরো দুই তৃণমূল কর্মীর মৃতদেহ উদ্ধার করে পুলিশ। আর সেই ঘটনায় শতপ্রণোদিত মামলা রুজু করে তদন্ত শুরু করে NIA. যে তদন্তের পরিপ্রেক্ষিতে NIA এর অফিসাররা তারা গিয়েছিলেন ভূপতিনগরে। সরাসরি আপনাদের নিয়ে যাব ঘটনাস্থলে। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। আবির, ভূপতিনগর বিস্ফোরণ মামলা তদন্ত করতে গিয়ে গতকাল রাতেই NIA অফিসাররা তারা পৌঁছেছিলেন ঘটনাস্থলে। যখন জিজ্ঞাসাবাদের জন্য দুই ব্যক্তিকে নিয়ে আসা হচ্ছিল, কি ঘটনা ঘটলো একেবারে জানতে চাইবো বিস্তারিত, এবং যে দুজন ব্যক্তিকে নিয়ে আসা হচ্ছিল তারপরে তাদের পরিচয় বাকি।
দেখো, এই ঘটনার যে তদন্ত NIA করছে সেই তদন্তের স্বার্থেই জিজ্ঞাসাবাদের প্রয়োজনীয়তা ছিল শুধুমাত্র দুজনকে না, একাধিক বেশ ব্যক্তিকে, এবং সেই জন্য বিভিন্ন সময় তাদেরকে নোটিশও করা হচ্ছিল। এবং এবার আমরা যেটা জানতে পারছি যে গতকাল রাত্রিবেলা NIA তরফ থেকে একটি রেড কন্ডাক্ট করার কথা বা একটি তল্লাশি অভিযান চালানোর কথা, এবং সেই জন্য দু থেকে তিনটি জায়গা সেটা নির্দিষ্ট ছিল যেখানে তারা যাবেন, এবং এর এই মর্মেই তারা কিন্তু গতকাল রাত্রিবেলা বেরোন, কলকাতা থেকে তারা পৌঁছন ভূপতিনগরে, এবং সেখানে গিয়ে যখন তল্লাশি অভিযান চলছে, আজকে ভোর রাতের ঘটনা, যেখানে দুজন ব্যক্তিকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য তাদের মধ্যে একজনকে আটক করা হয়েছিল এমনটাও জানা যাচ্ছে, এবং তাদেরকে গাড়িতে তোলা হয়েছিল এবং ঠিক সেই সময় তাদের গাড়ি ঘিরে ফেলা হয় গ্রামে এবং দেখা যায় যে মহিলারা সেখানে রয়েছে, ভাইরাল ভিডিওতেও সেটা দেখা যাচ্ছে, এবং তার সঙ্গে কিছু মানুষও সেখানে ছিলেন যাদের মধ্যে হাতে কিন্তু বাঁশ জাতীয় বস্তু ছিল বা লাঠি জাতীয় বস্তু ছিল। এই যে যখন এই ঘিরে ফেলা হয় তখন পাথর উড়ে আসে বা বাঁশ দিয়ে গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়, যে গাড়ি এনআইএ তে এনআইএর গাড়ি এবং সেখানে পুলিশ লেখা ট্যাগও লাগানো ছিল। এবং তার সাথে তোমায় জানাই যে দুজনকে জিজ্ঞাসাবাদ করার জন্য নিয়ে যাওয়া আসা হচ্ছিল, সেই দুজনকে ইতিমধ্যে সেই দুজনকে গাড়িতেই রাখা হয়েছিল এবং সেই সময় এই হামলার ঘটনা ঘটে। এবং একজন একজন এনআইএর আধিকারিক তিনি সামান্য হলেও আহত হয়েছেন, তার মাথায় চোট লেগেছে, মেডিকেল পরীক্ষা করা হয়েছে এবং লিখিতভাবে অভিযোগের প্রক্রিয়া ইতিমধ্যে সম্পূর্ণ করা হয়েছে ভূপতিনগরে। এবং ভূপতিনগরে যে লিখিত অভিযোগ হয়েছে, পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে সেই লিখিত অভিযোগের ভিত্তিতে তারা তদন্ত করবেন। এবং এটাও একটি সূত্র থেকে আমরা জানতে পারছি যে রিকুইজিশন যখন দেওয়া হয়েছিল এনআইএর তরফ থেকে যে ফোর্স লাগবে, তারা নিজেরা সেন্ট্রাল ফোর্স নিয়েছিলেন, সেখানে মহিলা সেন্ট্রাল ফোর্সের জওয়ানও ছিল এবং তারপর বাড়তি অ্যাসিস্ট্যান্সের জন্য পুলিশের সাহায্যের প্রয়োজনীয়তা ছিল এবং সেই জন্য যে রিকুইজিশন দেওয়া হয়েছে সেই রিকুইজিশন অনুযায়ী ফোর্স ডিপ্লয়মেন্ট হওয়ার আগেই একটি গাড়ি গিয়ে পৌঁছায় গ্রামে এবং ঠিক তখনই এই ঘটনা ঘটে বলে পুলিশের প্রাথমিক ফাইন্ডিংস। এবং তার সঙ্গে তোমায় জানিয়ে রাখি, এই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পর ইতিমধ্যে এনআইএ টিম তারা কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে এবং এই যে দুজনকে যাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য তাদেরকে গাড়িতে তোলা হয়েছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কি তথ্য উঠে আসে এখন সেটাই দেখার। এবং এর আগে তুমি জানো যে এনআইএ তরফ থেকে যে তৃণমূলের নেতাকর্মী সহ মোট আটজনকে ডেকে পাঠানো হয়েছিল। প্রসঙ্গত তোমায় জানিয়ে রাখি, এই আটজনকে এর আগে যখন কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্ত শুরু করা হয় এনআইএ তরফ থেকে, তখন এই আটজনের মধ্যে বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। পরবর্তীকালে তদন্তকারী আধিকারিক পরিবর্তন হয়। দ্বিতীয় দফায় যখন তাদেরকে ফের সেই আটজনকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকা হয়, তারা গড়হাজির থাকেন এবং তাদের বক্তব্য তারা ভোটের কাজে ব্যস্ত রয়েছেন। দ্বিতীয় দফায় আবারও নোটিশ যায়, ঠিক তখনও তারা গড়হাজির থাকেন। তবে এই যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অর্থাৎ এই যে হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে বিশেষ রিপোর্ট এনআইএ তরফ থেকে পাঠানো হবে এমএইচএ কে, এমনটাই জানা যাচ্ছে।